হ্যালো গাইস, তো আমার আবার একটা নতুন ব্লগ ভিডিও তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো পাখির স্কুলটা। তো এটা হচ্ছে বাইরের দিকটা, এবার আমি ভিতরে যাব। দেখো পাখি কীরকম ক্লাসে বসে দুষ্টুমি করছে। তো চলো ভিতরে যাওয়া যাক। ভিতরে ঢুকি কিন্তু একদম প্রথমেই হচ্ছে পাখির ঘর। এই দেখো এই পাশে এইখানে আছে পাখি ক্লাস, এখানে পাখি বসে আছে। চলো এবার একটু দেখে আসি ও কি করছে। ওই যে বদমাসটা।
কোন দিকে ঘুরে আছো? সোজা করো।
তোমাদেরকে আর একবার দেখিয়ে আনি পাখি কি করছে। দেখো
কি ব্যাপার? এদিকে এদিকে, আমার দিকে কি হয়েছে? আমার দিকে তাকা। কি করছিলি?
রং করছিলাম।
কি রং করছিলি? তো মারপিট করছিলি সবার সাথে?
না, খেলা।
হ্যাঁ, ওর চুলের মুঠি ধরে তুই ওকে মারছিস, তুই ডাকাত হয়ে গেছিস তো।
হ্যাঁ, রং করছিল।
নিজের জায়গায় বস, বেঞ্চে ঠিক করে বস। কি হয়ে বসে আছিস? এই বেঞ্চে থেকে নাম, জায়গায় বস।
তো আজকে আমি শুধু তোমাদেরকে পাখির ক্লাসরুমটাই ঘুরে দেখাচ্ছি। তো এরপরে একদিন একটা বড় ভিডিও আনবো, সেখানে গোটা স্কুলটা তোমাদেরকে ঘুরে দেখাবো। তো আজকে আর বেশি কিছু দেখাচ্ছি না, শুধু পাখির ক্লাসরুমটা নিয়ে এবং ও ক্লাসের মধ্যে কি করছে তোমাদেরকে আমি সেটাই দেখাতে যাচ্ছি।
দেখি, আর দুষ্টুমি করবি? সামনে ঘোর, বই খাতা বার কর।
তো চলো আজকের মতো এইটুকু, টাটা, বাই।